আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ইউটিউবের দর্শকরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমি ছয় নম্বর পপুলার না, আমি গেছি দশ নম্বর পপুলার।
আজকে আমি এবং আমার ভাতিজা যাচ্ছি রামেন খেতে।
ছয় নম্বর পপুলার চিনি না তো আমি।
আমি কখনো রামেন খাইনি, তো ভাতিজার মুখে শোনা, তো সব মিলিয়ে ভাবলাম একটু ট্রাই করি। তাই আমি আমার ভাতিজা যাচ্ছি রামেন খেতে।
টাটকা পাচ্ছে, ট্রাই করি।
তো আমি যে রিক্সাটা হঠাৎ করে উঠি, আমি এবং ভাতিজা, আপনার ভিডিওতেই দেখে নেন, রিক্সাওয়ালাটাকে দেখে আমার খুব মায়া লাগে এবং ভাতিজাকে বলি যে দেখ বাবারা কত কষ্ট করে, এই আর কি।
এটা তো জিমান না, ফ্রি দেখো, এই জায়গায় ফ্রি দিতেছে মিনি বার্গার দেখি, এই জায়গায় দিতেছে একশো বিশ টাকায়।
ঠিক আছে, চলেন আমরা আজকে রামেনের স্বাদ নেই, আপনারা দেখেন কেমন লাগে রামেন খেতে।
ও এটা বেড়া ছিল না, ভিডিও ছিল।
আমি বুঝি, আপনারা দেখেন।
জানি না বামে আর সেটা ফুড ভালগার,
তো ই হয়ে গেছে, সাবস্ক্রাইবার হয়ে গেছে।
একদম অথেন্টিক জাপানি।
আমরা অবশেষে কোথায় আসলাম বাবা? তোমার একটু নিয়ে নিছি।
ও আচ্ছা, তুমি
যায় না না, এইটা welcome to hungry বস, এইটা না, হ্যাঁ সয়াটা ওইটা।
রিক্সা থেকে আমরা চলে আসলাম সয়া রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে টোটালি জাপানিজ খাবার, জাপানিজ স্টাইলের রেস্টুরেন্ট। তো চলেন ভেতরে যাই।
কি রে, তুই কারে কইলে এসেস?
কারণটা ছিল যে আমার যে গেট আপ ছিল, তো গেট আপটা দেখে ভাতিজা শুধু হাসতেছিল, এই আর কি।
দা বাবলসে গেছিলাম, তারপরে একটু গেট আপ ছিল। তুই চিপা ছাড়া আর হয় নাই। আমি আরো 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 পিছে যাই, কিছু করার নাই আমার। হ্যাঁ বাবা, আমি এই সাইডে যাই, তুমি ওই কর্নারে যাও, স্পেস তো অনেক আছে। আমি করি। বাবা খুব মনোযোগ সহকারে দেখতেছে কি অর্ডার করা যায়।
সুমাই সুমাই জিনিসটা আমি শুনি।
জানানো হলো। দেন আমরা welcome টি নেওয়ার পরে, পান করার পরে দেন বসলাম। মেনু দেখে আমরা রামেনের অর্ডার করলাম। আমরা টি খেতে খেতে রামেনের কয়েকটা আইটেম আছে দেখে নিলাম, এই আর কি।
আমার বাবা সেই মজা করে পান করতেছে।
আর আপনাদের যে গিয়ন নেবে এটাতে আহ, আপনার বিফটা কি স্লাইস করা থাকে?
জি জি, বিফটা স্লাইস করা।
স্লাইস। আচ্ছা, আর এটা আহ, আপনার স্পাইসি লেভেলটা কেমন হয়?
মিডিয়াম, মিডিয়ামের থেকে কম থাকবে। এটা চিলি ফ্লেক্সের স্পাইসি থাকবে।
আর আহ, যেটা স্পাইসি চিকেন মিসো, এটা স্পাইসি লেভেল?
এটা মিডিয়াম থাকবে।
হুম, মিডিয়াম না। আচ্ছা, এটা কিছু কি আছে নর্মাল কি মিনারেল ওয়াটার?
কোক স্প্রাইট ফান্টা হবে।
আমি তো সুগার খাই না, তুমি সুগার কিছু নিবা নাকি একটা mineral water?
Mineral water.
Just mineral water.
একটা হচ্ছে ফর্টি থ্রি আর একটা হচ্ছে ফর্টি সিক্স।
Forty six.
যে চিকেনটাকে ট্রাই করো, আমি তোকে ট্রাই করছি।
হ্যাঁ বাবা, বুঝি নাই।
বললাম যে ফার্স্ট টাইম খাবো তো, তাহলে তোমার হলো গিয়ে আজ মানে পরে গিয়ে ফার্স্ট টাইম গিয়ে যখন তুমি যদি ফিল না পাবো তখন সেকেন্ড টাইম আসবে না। তুমি হাইটে হাইটে ঘুরে ঘুরে ভিডিও করতে পারো যদি চাও। ওদেরকে জিজ্ঞেস করো যে can I have a short item chicken.
Restriction নাই, I know.
না না, বললাম তুমি পাক ঘুরে যাবা কি না, ও তো এই না নেক্সট টাইম আসলে যাই। আজকে যাবো না।
না, আজকে আসলে কোথাও যাব না, তুমি বললেও যাবো না, না বললেও যাও না।
মিসো কোনটা ওইটা?
মিসো, হ্যাঁ এটা স্পাইসি, এটা মিসো।
এটা হচ্ছে মিসো। না, দুটা মিনারেল ওয়াটার ওই একটা দিলেই হবে।
এটা ফটোগ্রাফি আমি করি, তোমাকে দিয়ে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mahir and আজকে আমরা আছি সয়াতে, which is in six. তো এখানে আমি এবং আমার চাচু এসেছি জাপানিজ রামেন ট্রাই করার জন্য, যেটা চাচুর অনেক দিনের খাওয়ার শখ ছিল। তো আমি গতকালকে আমার টিউশনের স্যালারি পেয়েছি, so this is it from me. So চাচু, তুমি আমাকে thank you বলতে ভুলবা না কিন্তু। সো এখন let's come to food. এখানে আমরা যেটা ট্রাই করতেছি এটা হচ্ছে যে জাপানিজ চিকেন মিসো রামেন। তো এখানে আমরা ফুডস কম্পোনেন্টসগুলো একটু দেখি। ফার্স্ট অফ অল এখানে একটা বয়েলড এগ দেওয়া আছে। এরপর এটা হচ্ছে যে চিকেন বলের স্লাইস, দেন এটা হচ্ছে যে সসেজের স্লাইস, দেন এখানে একটা জাপানিজ স্টাইলের চিকেন কুক করা আছে, যেটা হচ্ছে যে বোনলেস ব্রেস্টের চিকেন। দেন এর সাথে আছে যে এটা একটা জাপানিজ পিকলস, আমি জানি না এটা কি দিয়ে তৈরি, but which taste is quite amazing. Then এরপর আমাদের অন অ্যান অ্যাভারেজ যে নুডলস, হ্যাঁ, এবং এটা হচ্ছে আমাদের একটা নর্মাল নুডলস আমরা যেটা বলে, ওটার থেকে থিকনেসটা অবশ্যই বেশি এবং এটা রাইসের তৈরি।
হুম।
এবং এর পাশে আমরা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আমার এটা আমার চাচুরটা, যেটা উনি অলরেডি খাওয়া শুরু করে দিছে, কারণ চাচুর অনেক ক্ষুধা লাগছিল, উনি এটা নিতে পারে নাই। সো এটা হচ্ছে যে কোরিয়ান স্পাইসি চিকেন রামেন। এটার কম্পোনেন্টসগুলো অলমোস্ট সিমিলার, বাট এটার মধ্যে পিকলসের পরিমাণটা বেশি। এখানেও জাপানিজ পিকলস, দেন কোরিয়ান্ডার সন, এখানে সিমিলারলি চিকেন ব্রেস্ট, এই তো that's all. এবং এটার সবচাইতে অ্যামেজিং একটা বিষয় হচ্ছে এখানে যে চিকেন ব্রথটা তৈরি করা হয়, their chicken broth is really amazing and I guess আপনাদের সবাই ট্রাই করা উচিত। So thank you everyone.
বাবা, খাওয়া শেষে কেমন লাগলো?
So after trying this ramen in Soya for the very first time, all I can say is it was quite good. And Alhamdulillah, I am very satisfied with the price and quality.
Good, thank you বাবা।
Thank you.
Welcome.
So, so this was our journey at Soya. I hope you guys have enjoyed it. Allah Hafiz.